আপু, আমি তো এখনো ইনকামই শুরু করিনি, আর যদি টিন সার্টিফিকেট তোলার পর আমাকে ট্যাক্স দিতে হয় তাহলে আমি কেন টিন সার্টিফিকেটটা তুলবো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এই প্রশ্নটা আমি আপনাদের কাছ থেকে অনেক বেশি পেয়েছি যে আপু এখনও তো ইনকামই শুরু করলাম না, টিন সার্টিফিকেট তোলার পর নাকি প্রতি মাসে ট্যাক্স কেটে নিয়ে যায়, তাহলে আমি কেন টিন সার্টিফিকেট তুলবো? তো এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করি। পে আউট সেট হচ্ছে এমন একটা সেট যেটা করার পর আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেসবুকে টাকাটা ঢুকে। ফেসবুক থেকে যে পেমেন্টটা করা হয় সেই পেমেন্টটা টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে পে আউট সেট না করলে এই পেমেন্টটা কিন্তু আপনার কাছে পর্যন্ত পৌঁছাবে না। আর এটা যেহেতু আমেরিকান একটা প্ল্যাটফর্ম, এখানে সেই প্ল্যাটফর্ম অনুযায়ী আপনাকে ট্যাক্স ইনফরমেশন অবশ্যই দিতে হবে, যাতে বাৎসরিক আপনার কাছ থেকে একটা ট্যাক্সের টাকাটা কেটে নেওয়া হয়। এখন আপনারা অনেকেই ভাবেন যে টিন সার্টিফিকেট তোলা মানেই প্রতি মাসে মোটা অঙ্কের ট্যাক্স গুনতে হয়, না, এরকম কোনো কিছুই না। এটা একটা বাৎসরিক ট্যাক্স দিতে হয়, যেটা 400 থেকে 500 টাকা প্রতি বছর শেষে সেটা কেটে নেওয়া হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। এটা প্রতি মাসে দিতে হয় না। আর যারা জিরো রিটার্নে হচ্ছে টিন সার্টিফিকেট বানায় তাদের তো ট্যাক্স দিতে হবেই না। এটা হচ্ছে আপনার বানানোর সময় ওইভাবে বানাতে হবে। যে বিজনেস পারপাসে বানাবে তার থেকে তো অবশ্যই সরকার ট্যাক্স কেটে নিবে, কিন্তু যে জিরো রিটার্নে বানাবে তার থেকে তো আর ট্যাক্স কাটবে না। এবার বলি কেন আপনি টিন সার্টিফিকেট বানাবেন। টিন সার্টিফিকেট যদি না বানান পে আউট সেট তো করা যাবে না। পে আউট সেট করতে গেলে তো আপনাকে টিন সার্টিফিকেট বানাতেই হবে, কারণ পে আউট সেট করতে গেলে টিন সার্টিফিকেট ছাড়া হয় না সেটা। এখন বলবেন যে কেন পে আউট সেট করতে হবে, তাহলে ফেসবুকে কাজ কেন করতেছেন? এটা আমাকে এই উত্তর দেন। এখন আপনারা যদি ঘোড়া চালান ঘোড়ার চাবুক ছাড়া, তাহলে তো হবে না। মনিটাইজেশনের জন্য আপনারা পাগল হয়ে যান, মনিটাইজেশন পেলে একদম খুশিতে আত্মহারা হয়ে যান। তো এই মনিটাইজেশন পেয়ে কী লাভ আপনি যদি সেই টাকাটা আপনার হাত পর্যন্ত নাই পান? আপনাকে আপনার টাকাটা পেতে গেলে অবশ্যই টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনাকে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। বাৎসরিক 400-500 টাকা যদি নাই দিতে পারেন তাহলে ফেসবুক থেকে কি ইনকাম করলেন? অবশ্যই আপনাকে ইনকাম করতে হবে। এখন প্রথমেই তো আপনি আহামরি ইনকাম করতে পারবেন না, যেটা আমরাও পারি নাই। প্রথম প্রথম কি আমরাই আহামরি ইনকাম করছি? আমরা ছোট ছোট ইনকাম করছি। এখন আমাদের বাৎসরিক একটা ট্যাক্স কেটে নিলেও কিছু মনে হয় না, না আমি তো ইনকাম করতেছি, সেটার এগেনস্টে ট্যাক্স কাটতেই পারে। তো আপনাদের ক্ষেত্রেও এরকমটাই হবে। আর বললাম তো জিরো রিটার্নে করলে আপনাকে ট্যাক্স দিতেই হবে না, বাট পে আউট সেট আসলে আপনাকে টিন সার্টিফিকেট বানাতেই হবে, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে পে আউট সেট করতেই হবে টিন সার্টিফিকেট দিয়ে। কারণ টিন সার্টিফিকেট দিয়ে যদি আপনি পে আউট সেট আপটা না করেন, পে আউট সেট একবার চলে গেলে আর আসে না। পে আউট সেট খুব সেন্সিটিভ সেট আপ, যেটা আপনাকে সঠিকভাবে করতে হবে এবং যখন আপনার পে আউট সেট আসে তখন করে নিতে হবে। আপনি চাইলে আপনার যদি পেজ হয়, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট টিন সার্টিফিকেট দিয়েই পে আউট সেট আপটা করতে পারবেন। যদি আপনার পেজে স্টার সেট আপ থাকে, সেটা আমার মাধ্যমে চাইলে আপনি করাতে পারেন। আমি সুন্দরভাবে আপনার পে আউট সেট আপটা করে দিব। এটা অবশ্যই পেইড। আমার সঙ্গে পে আউট সেট আপ করাতে চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।